ভাই ফালতু। হেই, আপনি অত এগ্রেসিভ হন।
সালামু আলাইকুম গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর ঝড় বৃষ্টিহীন বৈশাখ চলে গেল, জ্যৈষ্ঠী আসছে প্রায়। তবে প্রকৃতিকে দেখে মনে হয় না কোনো রকমের পানির ঘাটতি রয়েছে। যে সমস্ত পাতা ঝরা গাছ পাতা ঝরে গিয়েছিল এবং আগাছা যেগুলি নিচের যেগুলি জন্মায় এবং মনে হয় যে বর্ষা মৌসুমে সমস্ত প্রকার আগাছা আবার নতুন রূপে সেজে ওঠে, সেই সমস্ত আগাছা দেখে মনে হচ্ছে চিরসবুজ এবং প্রাণবন্ত, যেন পানির কোনো ঘাটতি নেই। তবে এই উত্তপ্ত গ্রীষ্মের সময় প্রকৃতি আবার নতুন রূপে সেজেছে, যেটা বৈশাখে প্রতিনিয়তই সেজে থাকে। আর সেই একটা কৃষ্ণচূড়া ফুল যখন ফুটেছে এই উত্তপ্ত আবহাওয়ায়, মনে হয় না কৃষ্ণচূড়াকে দেখে যে এই উত্তপ্ত পরিস্থিতিতে সুপ্ত এই গ্রীষ্মের শেষে যেভাবে সেজে উঠেছে কৃষ্ণচূড়া, তা অকল্পনীয়। যদি চোখে আপনার না পড়ে বা না দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কৃষ্ণচূড়ার কত সুন্দর রূপে সেজেছে এবং প্রকৃতিতে আসা কতটা জরুরি। যদি সকালে ঘুম থেকে না উঠতে পারেন তাহলে এটা বোঝানো খুব কঠিন হবে। আর যদি আপনি খুব ভোরে ঘুম থেকে ওঠেন এবং হাঁটাহাঁটি করেন তাহলে আপনার দিনটাও অনেক ভালো কাটবে এবং দিনটাকেও অনেক বড় মনে হবে। এখানে যদি মোবাইলকে শব্দ ধারণ করতে দেওয়া হয় তাহলে ঝিঝি পাক ঝিঝি পোকার শব্দ এবং পাখির কলকাকলিতে মুখরিত জাতীয় উদ্ভিদ উদ্যান, এবং যদি পুরোটা দেখানো যায় তাহলে হয়তো অনেকেই বলার চেষ্টা করবেন যে এরকম দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য অনেক দিন দেখা হয়ে ওঠে নাই। তাই বলি ফজরের নামাজ পড়ুন, এরপরেই নিজের জন্য একটু হাঁটাহাঁটি করুন আর জীবনটাকে উপভোগ করুন। ঘুমিয়ে থেকে সময়গুলিকে এভাবে নষ্ট করবেন না। একটু পাখির ডাক ধারণ করব। নিশ্চুপ থেকে পাখির ডাক ধারণ করার চেষ্টা করছি।
জাতীয় উদ্ভিদ উদ্যানের এই এলাকায় ঝিঝি পোকার শব্দ, এটা মনোমুগ্ধকর পরিবেশের তৈরি। কৃষ্ণচূড়ার গাছগুলি যেভাবে ফুল ধরেছে গাছগুলিতে, তা দেখে মনে হবে যে গ্রীষ্মের উত্তাপকে অগ্রাহ্য করে নিজের মতো করে তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে ছড়ানোর চেষ্টা করে যাচ্ছে। সাথেই প্রচুর পরিমাণ ঝিঝি পোকার শব্দ এবং মাঝে মধ্যে কিছু পাখি যেগুলি খুব উচ্চস্বরে ডাকে, সেই সমস্ত পাখির ডাকে আপনাকে মনোমুগ্ধকর করতে একেবারে <clears throat> বাধ্য করে ফেলবে। যদি কৃষ্ণচূড়ার গাছগুলিকে একটু জুম করা যায়, গাছগুলি অনেক বড়, তাই দূর থেকেই এই সৌন্দর্য উপভোগ করতে হবে।